পূজার স্পেশাল অফার দিলাম, কারণ আমাদের এখানে যেহেতু শুধু মুসলমান কাস্টমার থাকে তা না, আমাদের এখানে সকল ধরনের কাস্টমার থাকে। আর আমি সকল ধর্মকে অনেক রেসপেক্ট করি আর সবাইকে অনেক বেশি ভালোবাসি, যার জন্য আজকে সবার জন্য অফার নিয়ে আসলাম আমাদের পূজার স্পেশাল অফার। আমি অ্যাজ একটা মুসলিম মেয়ে, সো তারপরে যেহেতু বিজনেস করি সবাইকে আমাকে অফার দিতে হবে, এইটাই বাস্তবতা। সো এই যে একটা মিল্ক জেল পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাতশো টাকা দামের একটা জেল। এটা ইউজ করলে আপনার স্কিনটাকে মোটা করবে, গ্লাসি করবে, ফর্সা করবে। ইভেন অনেক আপু আছে অনেক ধরনের নাইট ক্রিম ব্যবহার করে স্কিনটাকে ড্যামেজ করে ফেলছে, রাইট? সো এত ধরনের প্রবলেম একদম সলভ করে দিবে এই জেল। এটার আরেকটা কাজ আছে, আপনার স্কিনটাকে যদি অনেক বেশি অয়েলি থাকে অয়েলটাকে কন্ট্রোল করবে, ইভেন আপনার স্কিনের যত কালো তিল লাল তিল আছে দূর করবে। সো এটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা আমাদের Shirin Fashion-এর পক্ষ থেকে আপনাদের একদম এক তারিখ দুই তারিখ একদম সম্পূর্ণ ফ্রিতে দিব। এনি প্রোডাক্টস, আপনি যে কোনো প্রোডাক্ট নেন, আপনি যদি ফায়ারি নেন, যদি একটা ফায়ারি কিনেন সাথে একটা মিল্ক জেল সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। আপনি যদি চারশো টাকা দামের একটা স্যাফরন সাবান কিনেন, সাতশো টাকা দামের জেল ফ্রি পাচ্ছেন। আপনি যদি আমাদের ভাইরাল নাইট ক্রিমটা কিনেন, সাথে আপনি একটা একদম কথা কোনো কথা নেই, আপনি সাথে সাথে হচ্ছে একটা মিল্ক জেল ফ্রিতে পাচ্ছেন। আপনি যদি আমাদের ভাইরাল যে হেয়ার রিমুভার স্প্রেটা দেখতে পাচ্ছেন, এক পিস কিনেন, সাথে এক পিস মিল্ক জেল সম্পূর্ণ ফ্রিতে পাবেন, একটার সাথে একটা ফ্রি পাবেন। এই যে আমাদের সাকুরা যে ফেস ওয়াশটা দেখতে পাচ্ছেন, আপনি যদি একটা কিনেন সাথে একটা মিল্ক জেল সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই যে ভাইরাল টোন আপটা দেখতে পাচ্ছেন, আপনি যদি এইটা একটা কিনেন সাথে একটা মিল্ক জেল ফ্রিতে পাবেন। সব থেকে মজার ব্যাপার, এই যে গাজরের সাবান, সবাই বলবেন আপু গাজরের সাবানের সাথে কি দিবেন না? হান্ড্রেড পার্সেন্ট দিব। কেন দিব না? এই যে গাজরের সাবান সাথে একটা গাজরের সাবান কিনলে সাথে একটা মিল্ক জেল সম্পূর্ণ ফ্রি। তার থেকে মজার ব্যাপার, আমরা কিন্তু কোনো প্রোডাক্টের প্রাইস বাড়িয়ে দেন অফার দিচ্ছি না। এই সাবানটার প্রাইস যা ছিল তাই রেখে সাথে একটা ফ্রিতে দিচ্ছি। এই যে নাইট ক্রিমের প্রাইস, আমাদের পুরাতন কাস্টমার অফারটা বেশি যাবে, আগে যা ছিল সেম প্রাইস থাকবে, সাথে একটা জেল আপনারা ফ্রিতে পাচ্ছেন। এই যে ডক্টর রাসেলের সিরামটা আপনি যদি একটা কিনেন সাথে একটা মিল্ক জেল সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। আপনি যদি আমাদের কাছ থেকে একটা সানস্ক্রিন কিনেন, আপনি সাথে সাথে একটা মিল্ক জেল ফ্রিতে পাচ্ছেন। আপনি যদি আমাদের কাছ থেকে যে মমস যে অরিজিনাল অরিজিনালটা, এটার অনেক রিভিউ আছে, আপনি যদি এইটা একটা কিনে সাথে একটা মিল্ক জেল ফ্রিতে পাবেন। আপনি যদি এই যে ডক্টর রাসেলের হোয়াইটেনিং ডে ক্রিমটা কিনেন সাথে একটা মিল্ক জেল ফ্রিতে পাচ্ছেন। আপনি যদি আমাদের কাছ থেকে একটা মাস্ক কিনেন, ব্ল্যাক মাস্ক, তাও একটা ফ্রি। আপনি যদি ঠোঁটের একটা প্রোডাক্টস কিনে থাকেন, এই যে দেখেন, আপনি যদি ঠোঁটের জন্য, এই যে দেখেন আমি আপনার ইউজ করে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়া একদম পুরো থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এই যে এই দেখেন, সাথে সাথে ঠোঁটটাকে পিঙ্ক করে দিল। হ্যাঁ, এই যে আপনি যদি এইটাও একটা কিনে থাকেন, আপনাকে সম্পূর্ণ হচ্ছে গিয়ে মিল্ক জেলটা ফ্রিতে দেওয়া হবে। এক কথায় আমি আজকে বলতে চাচ্ছি, আমাদের Shirin Fashion-এর পক্ষ থেকে যত প্রোডাক্টস আছে, যে কোনো একটা প্রোডাক্টস আপনি যদি কিনেন সাথে সাথে সাতশো টাকা দামের একটা জেল ফ্রি। আর এটা অনেক ভালো কাজ করে। আপনারা যারা বিগত সাত বছর যাবত আমার সাথে আছেন সবাই জানেন, এটা ইউজ করে স্কিনটাকে অনেক গ্লাস অ্যান্ড বেবি স্কিন করে। তো অফারটা কিন্তু শুধুমাত্র আমাদের এক তারিখ দুই তারিখ পর্যন্ত থাকবে। তিন তারিখ আপনি যদি বলেন যে আপু আমি মানে ছয়শো টাকা একটা প্রোডাক্ট, যদি বলেন যে আমি এক হাজার টাকা বা দুই হাজার টাকা দিব, তারপর আমরা অফার স্টপ করে দেবো। সো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।